হ্যাঁ, স্নান করলে নাকি?
কি? হ্যাঁ, স্নান করে পুজো করলাম।
তো সকাল সকাল স্নান করে ফেললে তো রান্না করবে কখন?
আরে বাপু, এই যে মাথাটা আছে সিঁদুরটা পরে তারপরে রান্না চাপাবো।
তো স্নান করে শীতও লাগলো না সকালে স্নান করলে?
সকালবেলা কলের জল গরম থাকে,
ও।
এক্ষুনি রান্না চাপাবো, সিঁদুরটা পরিনি। এ বাবু, তুই চিন্তা করিস না, আমি রান্না চাপা দিচ্ছি, একটু দেরি হয়ে গেল স্নান করি সেই জন্যে, এই যে একটু চাল নিয়ে আসতেছি। সুন্দর করে ধুয়ে নিই। এসছে দুই ব্যাগ ভরে, এখন কি বাজার আনেছে দেখতে হবে। ছেলে বলছে কখন রান্না করবো মা? আরে বাজার আনবি তারপর তো রান্না করবো, সবসময় তো বাড়ির রান্না হয় না, বাজার না আনলে হয়। আজ বেশি সবজি আনে না, সবজি সব ঘরেই আছে। এই পেঁয়াজ আর আলু আনেছে আর কটা মাছ। দেখি চারা পোনা বাটা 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 মাছ তো, হ্যাঁ ছোট ছোট বাটা। দেখি কি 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 রান্না করা যায় বাটা মাছ। বন্ধুরা, মাছ তো কুটতেই হবে, তা মাছগুলো সুন্দর করে আগে ধুয়ে নিই, তাহলে কোটার সুবিধা হয়, তার জন্য আগে ধুয়ে নিই। মাছ কোটা প্রায় শেষ হয়ে গেল, আর মাত্র দুটো মাছ আছে, এই দুটো কুটলেই হয়ে যায়। দেখো একে একে এতগুলো মাছ কুটতে হয়েছে, অনেক টাইমই লাগলো। বরমশাই ওদিকে ভাতে জাল দিচ্ছে, আমি এদিকে মাছগুলো কুটিয়ে নিলাম। আমার একটু আগায় গেল, আমি ধরাই দিয়ে এসেছি, বললাম একটু জাল দিতে লাগো, আমি মাছ কটা কুটে নিয়ে আসি, নাহলে অনেক দেরি হয়ে যায়, শীতের বেলা তো কিছু করার নাই।
ওমা, পেঁয়াজ কাটছো কেন?
কি পেঁয়াজ আছে গা, বাটা মাছের ঝোলে দেবো।
বাটা মাছের ঝোল করবা পেঁয়াজ দিয়ে নাকি?
না, ওই ঝাল ঝাল করে শুকনো গাড়ি গা মাখা ওই একরকম করবো। আর
ও, আজকে তাহলে বাটা মাছ পেঁয়াজ দিয়ে রান্না হবে।
হ্যাঁ, শীতের সময় পেঁয়াজ দিয়ে বাটা মাছ করলে সুন্দর লাগে খেতে।
তো এত পেঁয়াজ কাটছো কেন?
ওই তোর জন্যে পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া করে দেবো।
মাছটা মাখানো হয়ে গেছে। এই যে বাবু সোনার জন্য আবার ডিমের ভুজিয়া করা লাগবে, তাই এই যে ডিমের ভুজিয়া করছি। বন্ধুরা, এই ডিমের ভুজিয়াতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য একটু লবণ আর হলুদ, আর কিছু দিই নাই। আর ডিম তো থাকবে। ডিমের ভুজিয়া। উনুনে রান্না করা কি কষ্ট, বেটা ছেলে তো হইলো না হইলো না, তাই শুধু বেটা ছেলেরা বলবে। এ নিভে গেলে চোখ মুখ দিয়ে ধুমু বাড়া ভরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর কান্না করছে। এই এক মাছ ভাজতে বসে আমার মনে হয় পাঁচবার উনুনই নিভে গেল, খালি নেপছে আর জ্বলছে। এই যে ছোট ছোট বাটা মাছ তো, তাই আমি আলুগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি এভাবে। ঠিক আছে, গা মাখা শুকনো শুকনো ঝোল, তার ঝোলটা হয়ে গেছে, এখন ঢেলে নিই। তেল ডাল করলাম, এই যে তেল ডাল হয়ে গেছে। বন্ধুরা, আমি রান্না করে নিয়ে চলে এসেছি। শীতের বেলা একটু দেরি হয়ে গেছে রান্না করতে, বরমশাই একটু রাগই করলো আমার পর। এই যে ভাত করেছি, আর বুঝতেই তো পারো যে রান্না করতে দেরি হয়ে যায়, একবার উনুন নেবে আবার একবার জলে। এই যে বাটা মাছের শুকনো শুকনো করে মোটামুটি একটু ঝাল ঝাল করে রান্না করেছি। ছোট ছোট বাটা মাছ তো এইভাবে রান্না করেছি। আর এই যে বাবু সোনার জন্য ডিমের ভুজিয়া করেছি। আর বৌদি, বাবু সোনার বৌদি আছে গা, এই যে ডিমের আর সয়াবিনের ঝোল দিয়ে গেছে। আর আমাদের জন্য এই যে বাটা মাছ ভাজা করে রেখে দিচ্ছি। আর এই যে ডালের।